বর্তমান রাজ্য সরকার বাম আমলের কর্মসংস্কৃতিকে পাল্টানোর চেষ্টা করলেও কিছুতেই তা সম্ভব হচ্ছে না এক শ্রেণীর কর্মচারীদের কারণে। রাজ্য সরকারের সমাজ শিক্ষা সমাজ কল্যাণ দপ্তর পুষ্টি প্রকল্পের পাশাপাশি প্রাক প্রাথমিক স্তর থেকেই শিশুদের খেলাধুলার মাধ্যমে শিক্ষাদানের জন্য অঙ্গনওয়াড়ি রয়েছে। প্রতিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে একজন অঙ্গনওয়াড়ি কর্মী, যাকে দিদিমণি বলা হয়, এবং একজন সহায়িকা রয়েছেন। প্রতিদিন সকাল 7টা থেকে 10টা পর্যন্ত এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র খোলা রাখার নির্দেশ থাকলেও সেই নির্দেশকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্র বন্ধ রাখলেন দিদিমণি। আজ এমনই একটি চিত্র ধরা পড়ল বিলোনিয়া মহকুমার পূর্ব কালাবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের গাছবাড়িয়া এলাকায়। আজ সকাল থেকেই বন্ধ গাছবাড়িয়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি। প্রাকৃতিক দুর্যোগের মধ্যে শিশুরা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এসে বন্ধ দেখে আবার বাড়ি চলে যাচ্ছে। কেন, কি কারণে বন্ধ তা কেউ জানে না। অথচ অঙ্গনওয়াড়ি কেন্দ্র দিদিমণি দীপিকা কুড়ি মালাকার এবং সহায়িকা অনিতা দে একই এলাকার বাসিন্দা। রেগার কাজ পরিদর্শনে এসে খবর পেয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ছুটে যান এলাকার পঞ্চায়েত সদস্য রীতা দাস মালাকার। তিনি একরাশ ক্ষোভ উগরে দিয়ে বলেন, আজকে অঙ্গনওয়াড়ি কেন্দ্র বন্ধ রাখার কোনো কারণ নেই। তিনি বিষয়টি পঞ্চায়েতে জানাবেন এবং পাশাপাশি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরেও নেবেন। কোন ধরনের নোটিশ ছাড়া কী কারণে এই কেন্দ্রটি বন্ধ রয়েছে তা যেন দপ্তর দেখায়, তার জন্য আবেদন রাখেন তিনি। অঙ্গনওয়াড়ি কেন্দ্র বন্ধ থাকার জন্য শুধু শিশুদের পড়াশোনার ক্ষতি হয়নি, শিশুরা আজ পুষ্টি প্রকল্পের খাবারও পায়নি। প্রায় সময় এই কেন্দ্র বন্ধ থাকে বলে অভিযোগ রয়েছে। এখন দেখার বিষয় দপ্তর এই বিষয়ে কি ভূমিকা পালন করে।
আচ্ছা, আপনার নাম?
রীতা দাস মালাকার।
আপনি কোন দায়িত্বে আছেন?
আমি পূর্ব কলাবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের একজন পঞ্চায়েত প্রতিনিধি।
হ্যাঁ, কি দেখছেন এখন এখানে?
এখানে রেগার কাজের সাইডে এসে দেখলাম যে অঙ্গনওয়াড়ি স্কুলটা বন্ধ। কী কারণে বন্ধ তো জানি না, ঠিক আছে, স্কুল তো 7টা থেকে 11টা পর্যন্ত খোলা থাকার দরকার। দরকার বলতে এটা অবশ্যই খোলা থাকে। এখন তো দেখি বন্ধ।
আপনি কটার সময় এসেছিলেন?
আমি এখানে 8টার দিকে আসছি।
মানে তখনও বন্ধ?
তখনও বন্ধ।
এখন তো প্রায় 9:30 বাজতে চলেছে, এখনও কি বন্ধ?
বন্ধ।
কোথাকার দিদিমণি হেল্পার যারা আছে তাদের বাড়ি কোথায়?
আমাদের গাছবাড়িয়া এলাকার।
তো আপনি কি বলবেন যে শিশুদের উন্নয়ন প্রকল্প এইভাবে বন্ধ রয়েছে অঙ্গনওয়াড়ি স্কুলটা?
আমি মনে করি স্কুল বন্ধ থাকলে তো শিশুদের কোনো রকম পড়ালেখার দিকে হবেও না, মন দেবেও না। আর দিদিমণি যদি না আসে, কি করে হবে? শিশুরা কি করে স্কুলে আসবে? এটা তো খোলার দরকার।
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, কিন্তু তারপরেও তো খুলে তো বসে থাকার দরকার।
না, বৃষ্টি হোক না কেন, এটা তো একটা সরকারি স্কুল, এটা তো খোলা থাকার দরকার। স্টুডেন্ট না আসুক না কেন, দিদিমণি তো থাকবে।
আপনি এখন কি চাইছেন?
এখন আমি চাইছি যে এটা একটা ব্যবস্থা করা হোক, কেন বন্ধ রাখলো আর কি।
আপনি এটা নিয়ে কি জানাবেন উপর মহলে?
হ্যাঁ, অবশ্যই, কারণ আমি এই ওয়ার্ডের একজন মেম্বার।
কত নম্বর ওয়ার্ড এটা?
এটা 3 নম্বর ওয়ার্ড।
গাছবাড়িয়ার।
হ্যাঁ।
আর অঙ্গনওয়াড়ি কেন্দ্রটার নাম কি?
এটা হচ্ছে গাছবাড়িয়া অঙ্গনওয়াড়ি শিশু উন্নয়ন প্রকল্প।
গাছবাড়ি।
প্রকল্প।
ঠিক আছে।
Bureau report, Hallabol.